বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মাস্তান, চাঁদাবাজ, দখলবাজদের জায়গা বিএনপিতে নেই। আগামী রাজনীতি হবে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণের। শনিবার দুপুরে খাগড়াছড়ি দীঘিনালা ছোট মেরুং উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। ছাত্র জনতা আন্দোলনে আহতদের খোঁজ নিতে National Institute of Neuroscience and হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে রাজধানীর আগরগাঁয়ে অবস্থিত হাসপাতালটি পরিদর্শনে যান তিনি। এ সময় ডক্টর ইউনূস জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। বিশ্ববিদ্যালয় কলেজের আট শিক্ষার্থী সহ গুরুতর আহত অন্তত এগারো জন হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছেন। বিএনপি কর্মী হৃদয় আহমেদ হত্যা মামলায় রিমান্ড শেষে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত আগরওয়ালাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের বাড্ডা থানা সহকারী জিআরও এস এম জহিরুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুতে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবে না অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার বেলা এগারোটায় রাজশাহী মহানগরীর নওদাপাড়ায় অবস্থিত আল মার্কাজুল ইসলামী আস সালাফি মাদ্রাসা পরিদর্শন এবং শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, মাদ্রাসা শিক্ষার্থীরা জঙ্গিবাদের সঙ্গে যুক্ত না, সেটি বিভিন্ন গোয়েন্দা রিপোর্টে প্রমাণিত, বরং তারা জাতির দুর্দিনে সবার আগে এগিয়ে আসে। জাতীয় উন্নয়নে বিশেষ অবদান রাখছে মাদ্রাসার শিক্ষার্থীরা। তাই তাদের এখন বড় স্বপ্ন দেখতে হবে, দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবন পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার সকাল এগারোটার দিকে তারা তিনজন গণভবন পরিদর্শনে যান। প্রায় এক ঘন্টা পরিদর্শন শেষে গণভবনের গেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিন উপদেষ্টা। এ সময় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ইতিমধ্যে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে গণভবন নামে সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনটি জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করা হবে। যেহেতু পাঁচই আগস্ট গণভবনটি জনগণ জয় করেছে, অনেক রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি, আমরা এই জাদুঘরটি শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বুকে নিদর্শন হিসেবে রাখতে চাই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার গত ষোলো সতেরো বছরের শাসনে কেউ একটু শব্দ করতে পারত না। বাংলাদেশের মানুষ কি চাইতো আর চাইতো না, শেখ হাসিনা সেটার ধার ধারত না।
মানুষের পিঠ দেওয়ালে এমনভাবে ঠেকিয়ে দিয়েছিল, মানুষ জীবনের মায়া না করে হাসিনার পতনের জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামে। শনিবার শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তিনি এসব কথা বলেন। ভারতের উদ্দেশ্যে রিজভী বলেন, বাংলাদেশের জনগণ দেশ থেকে এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাসে চলাফেরা করছে। এখন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করছে, শান্তিতে ঘুমাতে পারছে। এটা কি আপনারা চাচ্ছেন না বাংলাদেশ গণতন্ত্র ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক? এটা কি ভারতের নীতি নির্ধারকরা পছন্দ করে না? বাংলাদেশ যে একটি বীরের জাতি, এটা ভারতের মাথায় রাখতে হবে। দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না মন্তব্য করেন তিনি। শনিবার সকালে রাজধানী পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে তিনি এই নির্দেশনা প্রদান করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে। রূপপুর পরমাণু প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে সরকার আশাবাদী এবং বাকি প্রকল্প চালুর ব্যাপারেও আলোচনা চলছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, এই পরমাণু প্রকল্পের প্রথম ইউনিট আগে চালু করাই এই মুহূর্তে সরকারের পরিকল্পনা। বাকি প্রকল্পের চালুর ব্যাপারেও আলোচনা চলছে। সাতক্ষীরার কলারোয়ায় শেখ হাসিনার গাড়িবহরে হামলার মিথ্যা মামলায় সতেরো বছরের সাজাপ্রাপ্ত হয়ে চার বছর কারাভোগের পর নিজ জন্মস্থানে ফিরেছেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব। তার আগমনকে ঘিরে জনতার ঢল নেমেছে সাতক্ষীরায়। শনিবার বিকেল পাঁচটায় সাতক্ষীরার পাটকেলঘাটা কুমিরা হাইস্কুল মাঠে পা রাখেন হাবিবুল ইসলাম হাবিব। তালা উপজেলা বিএনপি আয়োজিত গণসংবর্ধনা মঞ্চে পৌঁছানোর সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসে ফেটে পড়েন লাখো জনতা। বিএনপির এই নেতার আগমনকে ঘিরেছিল নানা আয়োজন। সড়কে নির্মাণ করা হয় শত শত তোরণ, ব্যানার, ফেস্টুনে ভরা ছিল মহাসড়ক ও অলিগলি।